<laughs> এটা এটা কি রিশাদ?
কি করেন?
ওয়াটার গান।
ওয়াটার গান।
পানি আছে? পানি আছে এটার ভিতরে?
আছে।
তাই ওদিকে।
তো আমি একটা মাখিয়ে দিই।
<laughs>
আছে।
আমি একটা দেই, ভিজিয়ে দিলাম।
আছে। আছে।
আচ্ছা রাখো এটা বাবা, এটা তোমার আম্মুর কাছে দাও, কাজ আছে আমাদের, তোমার আর আমার।
তোমার জন্য একটা জিনিস আছে, খাবা?
দাও এটা দাও।
কি?
সারপ্রাইজ।
চলো তো দেখি ওদের কাঁঠাল পাকছে কিনা, দেখো তো একটু চেক করে। ভিতরে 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 আগে এটা দেখো, এদিকে আসো,
আহা, বইলা দিলা কি জন্য? খুবই দুঃখের বিষয়, সেই বিশ্ববিখ্যাত বিখ্যাত ছাতা, এই যে ছাতার অবস্থা দেখেন, রিশাদের ছাতা, যেটা দিয়ে আমি কত কত ছোটবেলায় হারিয়ে গেছিলাম, হ্যাঁ রিশাদের ছাতা দিয়ে, সেই ছাতার এখন দুর্ভিক্ষ হয়েছে, দেখেন অবস্থা।
এদিকে আসো রিশাদ। ভাঙিয়ে ফেলাইছি। ও তুমি দেখো কাঁঠাল পাকছে কিনা। পাকছে?
কোনটা পারছে?
একটা তো না।
পাকে নাই?
একটাও না, দেখো তো নিচে
ভিতরে দেখো তো, কাঠের নিচে চাপ দাও,
পাকছে।
না।
ওটা চাপ দিয়ে দেখো তো।
কোনটা? একটা
হ্যাঁ
তো লড়ে।
একটু নরম।
হুম হুম।
পাকছে এটা? আনো আনো, বার করো বার করো বার করো।
আরে বাবা,
আমি বেশি খাবো না কাঁঠাল। দুধ।
শুধু এটা, এই শুধু এটার ভিতরে যা আছে ওইটুকু খেলেই হবে।
এটা পাকছে অনেক সাবিয়া, এই যে।
হ্যাঁ একদম নরম।
যাও বাটি নিয়ে আসো,
ওয়াও, I high, এটা ভর্তা,
যাও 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 বাটি নিয়ে এসো, বাটি নিয়ে এসো। <laughs>
ভর্তা হয়ে গেছে, কাঁঠাল ভর্তা।
যাও যাও যাও, এটা ভাঙো, খাই এটা।
মা, তুমি না
হুম মা প্লেট আনতে গেছে, প্লেট।
মা,
কাঁঠাল খাবা?
এটা একটু বয়রা নেই,
পানি আছে ওইটাই?
একটু খুলি।
এই চলো আমাদের গাব, এই যে গাব।
একটা কাপ মাত্র।
কি পাইছি এটা?
হ্যাঁ,
কি পাইছি এটা? আচ্ছা। আর বৃষ্টিতে কি অবস্থা, হায় হায়, পানি উঠে ভরে গেছে, সারাদিন বৃষ্টি।
নিয়ে আসলাম, এখানে রাখি। আমার হাতে কি তেল দেওয়া লাগবে?
এটা হয় তেল পরে দিলে হইবে, এখন দেওয়া লাগবে না,
এটা দিয়ে নেই।
মা,
পরে দিলে হইবে, তেল পরে দিয়ে দিলে উঠে
এ মা,
জি
যাইবে।
এটা বলি,
না বাবা, ওটা বলো না, তুমি তুমি দুষ্টামি করো না, পানি নিয়ে ঠান্ডা লাগবে।
হুম
আসো মাথায় দিয়ে দিই। ঋষিদের জন্য স্পেশাল আমি এটা ভাঙতেছি।
ওটা তোমার,
এটা তোমার, এটা তো আমার না।
ওটা তুমি।
ওয়াও, একদম
হুম এই পার দিয়া ভাঙতে হয়।
এখান দিয়ে ভাঙতে হয়, এখান দিয়ে ভাঙলেই তো হয়।
হুম
এখান দিয়ে শক্ত, আমি এখান দিয়েই ভাঙবো। এরকম কেন রিশাদ, দেখে যাও।
তুমি কাজ একটা।
ও বাবা, কি কাজ করেন?
এই জায়গায় এরকম হয়েছে কেন? ওই গাছ থেকে ফালাইছে না, দেখছো কত সুন্দর কোয়াগুলো, আল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
টস টসে।
কিন্তু এই দেখেন গজ হয়ে গেছে বিচের ভিতরে।
এগুলো হইছে গিয়া আষাঢ়ের কাঁঠাল মনে হয় এগুলো, না আষাঢ়ের, আষাঢ়, আষাঢ় এটা বলছি।
এই যে এটা কিন্তু গজ। হ্যাঁ, আজা কাঁঠাল, আষাঢ় মাসের কাঁঠাল। হ্যাঁ
হুম হুম। রিশাদ খাবা না? আসো
না,
রিশাদ, তোমার পছন্দ না?
এটা তোমার, এটা তোমার।
এটা তোমার পছন্দ না বলো?
মা,
মা কাঁঠাল রাঁধছি। গ্রামটা কি এত সুন্দর গ্রামে কাঁঠালে।
মামাকে মারা দেখো এখন।
পানি পরে রিশাদ।
তোমার
এটা হচ্ছে তোমার পছন্দ।
নাড়া, নাড়াগুলো বেশি মিষ্টি।
এত মিষ্টি।
হুম।
আমি ছোটবেলায় এগুলো খাইতাম, পছন্দ করতাম। আমি কাঁঠাল একটু নাড়া খাইতে আছি।
রিশাদ খাও দেখি, বিসমিল্লাহ করিয়া,
অনেক মজা, এত মিষ্টি। আমার কিন্তু আবার আজা কাঁঠাল পছন্দ।
বিসমিল্লাহ।
আজা কাঁঠাল হচ্ছে বেস্ট কাঁঠালের মধ্যে।
হুম, এই সিলাই দিছি, কামড় দিয়ে কামড় দিয়ে নাও নাও।
ছিলে দাও, ছিলে দাও, একটু খাবো।
হুম,
মিষ্টি
মিষ্টি তো। তুমি কি মনে করছো, টক মনে করছো?
তখন জীবনও হয়।
হুম,
টক কাঁঠাল হয়তো নষ্ট হয়ে গেলে হয়।
নষ্ট হয়ে গেলে টক হয়ে যায়।
সুপার।
কাঁঠালগুলো দেখলেই মন ভরে যায়, এত সুন্দর গোল্ডেন কালার।
কালারটা অনেক সুন্দর। আমাদের গ্রামের অবস্থা দেখেন, আমাদের বাসার সামনে এই যে বাগান, বাগানের ভিতরে পানিতে পুরো ভরে গেছে, বৃষ্টির পানি এগুলো। এই যে দেখেন কি সুন্দর বৃষ্টির পানি পড়তেছে। আমি শুধু নাড়াগুলাই খুঁজতেছি, নাড়াগুলো খাইতে আছি আমি।
নাড়াগুলো অনেক মিষ্টি,
এগুলো আতি বলে না?
নাড়াই বলে এগুলো, আমাদের বরিশালে এগুলো নাড়াই বলে। এই যে
তোমার কেমন লাগতে আছে বলো?
অনেক মজা, অনেক।
মিস করবে না বলো?
হুম,
শেষ হয়ে যাইতে আছে প্রায়। নাও।
ওই যে আম্মায়ও খাইতে আসছে, চলে আসছে। আমার ডায়াবেটিস বেশি খাইও না বুঝছো, কম খাইও।
খাইলে ডায়াবেটিসের চিন্তা।
খাইয়ে লই আগে।
কাঁঠাল পাইলে আম্মায় খাই ইচ্ছা মতো, ডায়াবেটিস ওগুলো মানে না।
জাতীয় ফল আর জাতীয় রোগ
হুম,
মিক্স হইয়া প্লাসে প্লাসে মাইনাস হয়ে যায়।
ঠিকই, জাতীয় রোগ কি আসলে ডায়াবেটিস এখন জাতীয় রোগ। রিশাদ না, তোমার পটাটা ভাঙ্গো।
পটাটা এসব কি বলে এটার নাম?
রিশাদের আজকে দাঁত ফালাই দিছি। দেখো বাবা, দেই
দেখি তার দেখি
এই করো, এই করো, দেখাও
বোরকা দাঁতি
দেখাও, দাঁতটা দেখাও, কোনটা ফালাইছি।
দেখাও।
হ্যাঁ ওই যে, এই চিনে না, চিনে না, হ্যাঁ করো।
সামনের দুইটা, ওই যে উপরের দুইটা সুড়ঙ্গ হয়ে গেছে সব খাবার ওই জায়গায়।
ওই যে উপরে দুইটা দাঁতই পড়ছে,
আল্লাহ রিশা, কথা বলো তো কথা বেরিয়ে যাইবে।
নিচেরও একটা পড়ছিল,
হ্যাঁ,
ওই জায়গা দিয়ে বাতাস বেরোয় নাকি আর।
বাতাস বেরোয়, কথা তো বেরিয়ে যাইবে।
হুম,
নাও,
খাও খাও, তুমি খাও।
খাও তুমি খাও। এটার নাম কি বলো?
দাঁড়াও এক সেকেন্ড, আমি দেই।
এটার নাম কি বলো?
নাও।
Thank you. এটার নাম কি বলো আগে?
টাকা
পটাকা। কি নাম?
না মা, মা
টাকা।
পটাকা।
পরোটা নাও, খাই যাও।
না না, খাওয়া
শুনছো কি বলছে?
হুম হুম
পতাকা।
পটাটা। হ্যাঁ, পটেটোর মতোই লাগে খেতে, চিপসের মতো।
এই যে এই পাশটা না, এই পাশটাই দেখো, এই পাশটা জিব্বার দিকে দেবা, তাহলে খাইতে মজা লাগবে। ধরো, এখন দাও, খাও।
তাহলে মজা লাগবে। হ্যাঁ, ঘুরে লাগে আমি খাই ঘুরে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।